হেভিওয়েট আসনগুলির মধ্যে বারাণসী কেন্দ্রটি ছিল মধ্যমণি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসন। তৃতীয়বারের জন্য এই কেন্দ্র থেকে জিতে প্রধানমন্ত্রীর কুর্সিতে বসা নিয়ে বরাবরই আত্মবিশ্বাসী ছিলেন মোদী। তার হ্যাট্রিক বাধা বলেছিলেন তাবড় বিশ্লেষকরা। তবে 2014 এবং 2019 সালের তুলনায় কি মোদীর জয়ের ব্যবধান কমলো অনেকটাই? কত শতাংশ ভোট পেলেন নরেন্দ্র মোদী? নির্বাচন কমিশনের থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী নরেন্দ্র মোদী 6,12,970 ভোটে জয়ী হয়েছেন। 1,52,513 ভোটে হারিয়েছেন নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেস প্রার্থী অজয় রায়কে। তার প্রাপ্ত ভোট 4,60,457। এই নিয়ে তৃতীয়বার বারাণসী কেন্দ্র থেকে পরাজিত হলেন তিনি। যদিও এক ধাক্কায় নরেন্দ্র মোদীর জয়ের মার্জিন কমল 68%। তাৎপর্যপূর্ণভাবেই নরেন্দ্র মোদী নিজের কেন্দ্রে প্রাথমিক ট্রেন্ডে পিছিয়েছিলেন। সকাল 9:30 পর্যন্ত পোস্টাল ব্যালটের গণনায় দেখা গিয়েছিল অজয় রায়ের থেকে 1 লাখেরও বেশি ভোটে পিছিয়েছিলেন তিনি। তবে ধাক্কা সামলে নেন পরবর্তী রাউন্ডগুলিতে। ইভিএম খুলতেই তার ব্যবধান হু হু করে বাড়তে থাকে। শেষ পর্যন্ত হ্যাট্রিক করেন নরেন্দ্র মোদী। যদিও কমেছে ভোটের হার এবং মার্জিন। টানা 10 বছর এই আসন থেকে সাংসদ নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নিজে গুজরাটের হলেও এই রাজ্য থেকেই নির্বাচিত হয়ে সংসদে পা রেখেছিলেন প্রথমবার। 2014 সালে বারাণসী আসন থেকে অরবিন্দ কেজরিওয়াল প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তার বিরুদ্ধে। তারপর 2019 সালে আরো বড় ব্যবধানে এই আসন থেকে জিতে দ্বিতীয়বারের জন্য দিল্লির মসনদে বসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উত্তরপ্রদেশের বারাণসী তাই এখন মোদী গড় হিসেবেই পরিচিত। 2014 সালে বারাণসী লোকসভা কেন্দ্র থেকে নরেন্দ্র মোদী 5,81,000 ভোট পেয়েছিলেন, শতাংশের নিরিখে যা 56.37। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অরবিন্দ কেজরিওয়াল সেবারে এই আসন থেকে পেয়েছিলেন 2,09,000 ভোট। কংগ্রেসের অজয় রায় তৃতীয় হয়েছিলেন। এরপর 2019 সালে মোদী বারাণসী থেকে পেয়েছিলেন 6,74,000 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন সমাজবাদী পার্টির শালিনী যাদব। তিনি পেয়েছিলেন 1,95,000 ভোট। সেবারেও কংগ্রেসের অজয় রায় তৃতীয় স্থানে ছিলেন। পরপর দুবার পরাজিত হওয়া সত্ত্বেও সেই অজয় রায়কে এবারও কংগ্রেস বারাণসীতে মোদীর বিরুদ্ধে লড়াইয়ে নামিয়েছিল। 1991 সাল থেকেই বিজেপির শক্ত গড় হিসেবে পরিচিত। মাঝে শুধুমাত্র 2004 সালে এই আসনে কংগ্রেস জিতেছিল। মোদীর আগে এই বারাণসীর সাংসদ ছিলেন বিজেপির বর্ষিয়ান নেতা মুরলী মনোহর যোশী। 1967 সালে এই আসনে জিতেছিলেন সিপিআইএম এর সত্যনারায়ণ সিং।